এই দাঁড়া, দাঁড়িয়ে যা, না তো গুলি মেরে দেবো। ছেড়ে দাও বাচ্চাগুলোকে, ছেড়ে দাও। এই দাঁড়া, ছেড়ে দে বাচ্চাগুলোকে, না হলে আমি তোদের দুজনকে ছাড়বো না। নিচে নামা বলছি। তারা চিন্টু, পালাও এখান থেকে। ইয়া!
চল চল।
হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, শ্রেয়া ম্যাম একটি জঙ্গলে যায় দুটি বাচ্চার খোঁজে। ইতিমধ্যে শ্রেয়া ম্যামের কানে দুটি বাচ্চার চিৎকারের আওয়াজ ভেসে আসে। শ্রেয়া ম্যাম একটু ভালো করে তাকাতেই দেখতে পাই ওই দুটি বাচ্চাকে কিডন্যাপ করেছে অপরাধীরা। শ্রেয়া ম্যাম দ্রুত অপরাধীদের কাছে যায় ওই দুটি বাচ্চাকে উদ্ধার করতে, কিন্তু অপরাধীরা কিছুতেই ওই দুটি বাচ্চাকে ছাড়ছিল না। অপরাধীদের সাথে ফাইট করা আরম্ভ করে দেয় শ্রেয়া ম্যাম, কিন্তু তারপরেও অপরাধীরা বাচ্চা দুটিকে ছাড়ছিল না। আর শ্রেয়া ম্যাম কিছুতেই কিডন্যাপ করতে দিচ্ছিল না বাচ্চা দুটিকে। ফাইট করতে করতে বেশ কিছুক্ষণ কেটে যায়। অপরাধীরা শ্রেয়া ম্যামকে আহত করে দেয়, কিন্তু তারপরেও শ্রেয়া ম্যাম অপরাধীদের ছাড়ছিল না। আবারও শ্রেয়া ম্যাম উঠে অপরাধীদের সাথে ফাইট করতে থাকে। অবশেষে অপরাধীরা পুরোপুরি জখম করে দেয় শ্রেয়া ম্যামকে আর ওই দুটি বাচ্চাকে কিডন্যাপ করে নিয়ে পালিয়ে যায়। বন্ধুরা, এখানে কতটা সাহসিকতার পরিচয় দিয়েছে শ্রেয়া ম্যাম তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই এপিসোড খুবই ইন্টারেস্টিং আর মজাদার। এই এপিসোড একবার অবশ্যই দেখুন। এই এপিসোডের নাম ও নাম্বার। বন্ধুরা, এই এপিসোড ভালো লেগে থাকলে একটি লাইক ও শেয়ার করতে পারেন। আর আপনি যদি এরকমই ইন্টারেস্টিং সিআইডির বেস্ট মুভমেন্ট দেখতে পছন্দ করে থাকেন তাহলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন।